আসসালামু আলাইকুম viewers, BD couple garden and lifestyle Dhaka cantonment থেকে আমি ফারুক আহমেদ আমার ছাদ বাগানের একটা ভিডিও নিয়ে বন্ধুরা হাজির হয়ে গেছি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কাটিমন গাছটা এদিকে আমও আছে, আবার মাশাল্লাহ কত মুকুল ধরেছে। দেখেছেন, কাটিমন আম অনেক মুকুল ধরেছে। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন। আর গাছটা অনেক আনার ধরেছে বন্ধুরা, এই দেখুন। তারপরে এই যে এই তো নিচেও ধরে আছে, ভিতরে দেখুন মাশাল্লাহ অনেক আনার ধরতেছে গাছটায়। অনেকদিন পর বন্ধুরা ছাদ বাগানের ভিডিওটা শুরু করলাম। এই দেখুন মাশাল্লাহ কামরাঙ্গা গাছে প্রচুর কামরাঙ্গা ধরতেছে। এগুলি খুব মিষ্টি কামরাঙ্গা। আমরুপালি গাছটাও প্রচুর মুকুল ধরেছিল আমের। দেখুন এই যে গুটি গুটি ধরতেছে, অনেক গুটি গুটি ধরতেছে গাছটায়। বন্ধুরা, আমরা তো পাশেই অন্য বিল্ডিংয়ে ভাড়া থাকি এখন, তাই বন্ধুরা গাছগুলোর সঠিকভাবে যত্ন করতে পারতেছি না। লেবু গাছটা কীরকম হয়ে আছে, তারপরও লেবু ধরেছিল, একটা লেবু আছে, এটা হলো সিডলিস লেবু। দেখুন বন্ধুরা, এটা হলো আমরুপালি আমে মুকুলে অনেক মুকুলে গুটি গুটি ধরেছে। বন্ধুরা, গাছগুলোর জন্য সবাই দোয়া করবেন, গাছগুলি যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং প্রচুর আম হয়। সে আম, পাকা আম পেড়ে খেয়ে খেয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে কাটিমন, অনেক মুকুল ধরেছে। এই তো কাটিমন গাছের মুকুলগুলো। গত বছরও অনেক আম খেয়েছিলাম এই কাটিমন গাছটা থেকে। এবছরও মাশাল্লাহ অনেক মুকুল হয়েছে, দেখতে পাচ্ছেন।
মুকুল আর মুকুল, মাশাআল্লাহ। গাছটা বেশি বড় না, ড্রামের মধ্যে মনে হচ্ছে, দেখেছেন? আজকে 4 দিন পরে এসেছি, গাছের গোড়া শুকিয়ে আছে। এখন যতটুকু পারি গাছগুলোর পানি দেব। মাশাআল্লাহ, ছাদ বাগানটা সঠিকভাবে যত্ন নিতে পারতেছি না বন্ধুরা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আবার আমাদের নিজের ফ্ল্যাটে বসবাস করতে পারি এবং এই ছাদ বাগানের গাছগুলোকে মনের মতো যত্ন করে অনেক ফল ফলাতে পারি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। সবার দাওয়াত রইল আপনাদের জন্য। এই গাছে প্রচুর ফল হলে আপনাদের দাওয়াত করে এনে সবাইকে খাওয়াবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, থাই পেয়ারাটাও দেখুন, পেয়ারা ধরেছে, পলিথিনটা বেঁধে রাখছি। এই যে পেয়ারার কুড়ি এসেছে, দেখুন পেয়ারা। আবার এই যে পেয়ারা ছোট ছোট, অনেক মিষ্টি পেয়ারাগুলি, থাই পেয়ারা এটা। গাছটা অযত্নের কারণে এবার বেশি পেয়ারা ধরে নাই, খরা এরকম ঝরে ঝরে যাচ্ছে পেয়ারাগুলি। এই দেখুন পেয়ারাগুলো, এই যে আরও গুটি গুটি আসতেছে। মাশাআল্লাহ, পেয়ারা গাছটা এখনও ভালোই আছে, পলিথিনটা বেঁধে রেখেছি, আর নাইলে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে, পোলাপান ছাদে ওঠে। দেখুন থাই পেয়ারা গাছটা। আজকে একটা অংশ দেখালাম, সামনে আবার আরেকটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। দেখেছেন কাটিমন আম গাছটায় প্রচুর মুকুল ধরেছে এবং আমও আছে মাশাআল্লাহ। এই যে আমও আছে, আবার অনেক মুকুল ধরেছে। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।